দল আমগাড়া ইউনিয়ন ও সাবেক স্বেচ্ছাসেবক দলের সভাপতি ছাত্রদল আমগাড়া ইউনিয়ন। ভাই, আমাদের ছোট্ট শাহিন ভাইয়ের সংক্ষিপ্ত
আয়োজিত ঈদের উপস্থিত রয়েছেন সাবেক ছাত্রনেতা, ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিএনপির নির্বাচনী জনসভা দিন দিন বেড়ে চলেছে। ইতিমধ্যে কোন জায়গায় আমাদের কোনো ত্রুটি নেই। তার মামা জনাব আতিকুর রহমান সবাইকে আগামী দিনের নির্বাচনে আমরা
জাতীয়তাবাদী দল বিএনপি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক সভাপতি ছাত্রদল জনাব ব্যারিস্টার শহীদুল ইসলাম, সভাপতি সাবেক জাতীয়তাবাদী দল বিএনপি রাজৈর উপজেলা শাখা।
রাজৈর উপজেলা কৃষক দলের যুগ্ম আহ্বায়ক তাদের মাঝে উপস্থিত আছেন রাজৈর জনাব চুন্নু মিয়া, আমরা ইউনিয়ন বিএনপির সংগ্রামী সভাপতি, আইএন ইউনিয়নের সভাপতি এমদাদ ভাই, তৃণমূল বিএনপির সভাপতি জিয়া পরিষদের আছে সাহেব এবং বাজিতপুর ইউনিয়নের আরো আছে আলমীর। আমাদের সবুজ বাংলা আর উপস্থিত আছেন
আহমদ, মাদারীপুর জেলার সদস্য সচিব, তিনি আরো হাসিনার কারণে আমরা চেষ্টা করতে পারি নাই। এখন আমরা আশাবাদী যে আমাদের প্রান্ত নেতা জাহান্দার আলী জাহান্দার ভাই আমাদের রাজৈর
عما يشركون. هو الله الخالق البارئ المصور له الأسماء الحسنى.
পর্যন্ত জেল জুলুম খেটেছে এবং বারবার কারানির্দিষ্ট হয়েছে। আমি দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আবেদন করব যে জাহান্দার ভাইকে আগামী নির্বাচনে নমিনেশন দিয়ে তাকে উপযুক্ত করবেন, এই আশা রেখেই আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ।
এই আমগাঁও ইউনিয়নের কৃতি সন্তান আপনাদের মাঝে উপস্থিত হয়েছে। আমি রাজৈরবাসী তথা গর্বিত বোধ করি, সমস্ত শিক্ষাদানদাতা আমাদের শ্রদ্ধেয় বড় ভাই ব্যারিস্টার শহীদুল ইসলাম খান ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে পড়ালেখা করে সে ডিগ্রি লাভ করার জন্য, ব্যারিস্টার কমপ্লিট করার জন্য লন্ডনে বসবাস করেন এবং দীর্ঘদিন পড়ালেখা শেষে আমাদের মাঝে ফিরে এসে ইতিপূর্বে সে লন্ডনে রাজনীতি করেছে, জনাব তারেক রহমানের সাথে সে রাজনীতি করেছে। ইতিপূর্বে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সহসভাপতি, ছাত্রদলের সহসভাপতি ছিল।
ফ্যাসিস্ট
আমলে খোলামেলা এইভাবে আমরা একটি মিটিংও করতে পারি নাই রাজৈরে। আপনারা জানেন, এই আওয়ামী দুঃশাসনের আমলে এই 17টি বছর যার নেতৃত্বে এই সরকারের, এই শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে আমরা মাদারীপুর জেলা আন্দোলন সংগ্রাম করেছি। আজকে সেই আমাদের বড় ভাই, আমাদের অভিভাবক জনাব জাহান্দার আলী জাহান আজকে আমাদের মাঝে উপস্থিত আছে। সম্মানিত ভাইয়েরা, আপনারা জানেন, এই জাহান্দার শুধু এই ফ্যাসিস্ট সরকারের আন্দোলনে ক্ষান্ত হয় নাই, বিগত দিন স্বৈরাচার এরশাদ বিরুদ্ধ আন্দোলনের সময় এই জাহান্দারের নেতৃত্বে আমরা সেই এরশাদ বিরুদ্ধ আন্দোলন আমরা করেছি। তা আজকে আমাদের মাঝে আগামীতে আপনারা এই 17টি বছর কেউ সুষ্ঠুভাবে কেন্দ্রে যায় ভোট দিতে পারেন নাই। আজকে এই ফ্যাসিস্ট শেখ হাসিনা 5 তারিখে পলানোর পরে আমাদের একটি তত্ত্বাবধায়ক সরকার হয়েছে। সেই সরকারের মাধ্যমে আগামী বছরের 26 সালের জানুয়ারি এবং ফেব্রুয়ারিতে একটা জাতীয় সংসদ নির্বাচন হবে। সেই সংসদ নির্বাচনে একটি শান্তিপূর্ণভাবে নির্বাচন হবে। আমরা আশা রাখি সেই নির্বাচনে আপনারা আপনাদের গণতান্ত্রিক ভোট গ্রহণ করতে পারবেন এবং দিতে পারবেন।